বিভিন্ন রোগ জীবাণু ছড়াতে পারে। তাই আমরা বলতে চাই, আমরা এই খালে যারা পানি নামিয়েছে তাদেরকে সতর্ক করতে চাই, এই পানি আমাদের খালে নামানো যাবে না। আর এই পানি যদি আপনারা নামানি তাহলে এই পানি রিপেয়ারিং করে পরিষ্কার করে নামাতে হবে। এই দূষিত বর্জ্য আমরা কোনোভাবে মেনে নিতে পারি না, যে বর্জ্য আমাদের মানব দেহের জন্য।
2 নং জামুর্কী ইউনিয়নের অন্তর্গত ধল্লা গ্রামে সাদিয়া টেক্সটাইল নামে একটি টেক্সটাইল মিল হয়েছে। আমরা জামুর্কী ইউনিয়নবাসী টেক্সটাইল শিল্প কারখানার বিপক্ষে নই। আমরা কর্মসংস্থান
এবং এটা শেষ পর্যন্ত তারা ব্যবসা করুক, কিন্তু আমাদের রিফাইন্ড পানি দেখ, তারা ইটিপি ব্যবহার করুক, তারা সব এই প্রত্যেকটা জিনিস সাংবাদিক ভাইরা অবগত আছেন। এবং আমরা যে এর আগে এটা স্টেপ নিয়েছি, ইউনো সাহেবের কাছে একটা চিঠি দিয়েছিলাম, পরিবেশ মন্ত্রণালয় থেকে একজন এসে পানি পরীক্ষা করে গিয়েছে। সবকিছুই আমাদের উপজেলায় আমাদের অনুকূলে আছে, আমাদের উপজেলায় অনুগত আছে, পরিবেশ মন্ত্রণালয় অনুগত আছে। তো এরই পরিপ্রেক্ষিতে বলতে চাই, যদি তারা এগুলো বন্ধ না করে, আমরা যত দূর যাওয়া সম্ভব যাব এবং এর প্রতিকার আমরা বের করেই ছাড়বো।
আমাদের যে দাবিটা মূলত যে হ্যালো, হ্যাঁ, আমাদের যে মূল দাবিটা সেটা হলো আমরা পরিবেশ বান্ধব শিল্প প্রতিষ্ঠান চাই। কিন্তু দূষিত পরিবেশ ছাড়া আমরা এই প্রতিষ্ঠানটা দেখতে চাই না। কিন্তু এই সাদিয়ার এই বিষয়টা নিয়ে আজকে দীর্ঘ অনেকদিন ধরে মিডিয়াতে বিভিন্ন কথাবার্তা চলছে এবং এটা কিসের জোরে, কিসের খুঁটির জোরে এখনো কোনো আমাদের প্রত্যাশা পূরণ করে নাই এবং দূষিত পানি এলাকায় ভরে গেছে। এ বিষয়ে কর্তৃপক্ষের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি যাতে সাদিয়া কর্তৃপক্ষ ইটিপি প্রোগ্রামটা চালু রেখে আমাদের প্রত্যাশা যেন পূরণ করা হয়। এই
আজকে জামুর্কী ইউনিয়ন এবং আশেপাশের জনগণকে ধন্যবাদ জানাই। এই বৃষ্টির মধ্যেও আপনারা আমাদের এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন। বিশেষ করে সাংবাদিক ভাই বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাই আপনাদের উপস্থিতি এই বৃষ্টির মধ্যে।
বিগত দিনেও আপনারা অনেক লিখেছেন, আপনাদের লিখনের কারণেই কিছুদিন এই সাদিয়া টেক্সটাইল মিলের বর্জ্যটা কিছুটুকু আমরা উপকৃত হয়েছি আপনাদের লেখনের মাধ্যমে। তবে আমি এইটুকু বলতে চাই, প্রশাসন আসলে এই জনগণের বন্ধু এটা হতে পারে না আমার মনে হয়।
Right, right.
কারণ প্রশাসন যদি জনগণের বন্ধুই হতো, তাহলে এতদিন আমাদের এই সাদিয়া টেক্সটাইল মিলের বর্জ্য এইভাবে ফেলতে পারতো না।
হ্যাঁ,